এই যে কথা কইতেছে ওই লং দিয়ে আপনাকে দুজন।
হ্যান্ডকাপ লাগবে না, বাম দিকে
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে লাগে না।
ওইটাই তো, একজনকে লাগাক একজনকে এমনি যাবে,
একজন হ্যান্ডকাপ লাগালো আর একজন এমনি।
এমনি চলবে।
হ্যাঁ চলো।
এখানে থাক, এভাবে থাক।
তাহলে এক কাজ করি, রাখো, নিয়ে নিয়ে যাই।
থাক, থাক, থাক। আপনি এটা নিয়ে গেলে ভালো হতো, থাকেন।
হ্যাঁ চলো।
রেডি? এভাবে থাকেন।
রেডি।
একটা সেকেন্ড, ফোকাসটা দেখি।
রেডি?
দেখো হাতটা এই ফোকাস দাও খারাপ।
লড়াই নাই, হ্যাঁ,
Rolling rolling.
Action. Cut.
Okay.
Number কত? পঁচাত্তর। আসো। এই, দুইটা হাত তো নাই না?
চলো।
গেট সহ তো
রাখতে পারতো নাও রাখতে অ্যাভয়েড করবা।
লাইট তো করতে হইব, গেটের
লাইট
না না,
লাইট দিতে না।
বাইরে গেট বোঝালে সময় লাগবে,
গেট দেখাও না, গেট দেখাও না,
হ্যাঁ।
অনেক সময় লাগবে।
এই গেট দেখাও না, খালি এমনি আউট করো।
তাহলে এই যে এই যে এটা এটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাকশন। আরে আরে আরে,
মানে ওভারল্যাপ হয়ে গেছে।
বাবাকে মারো দেনা।
হ্যাঁ তুমি দিও,
হাতে
ওই হইল
গেঞ্জির এটা করে না বলটা।
ওভার গেলে
হ্যাঁ, ready ready, camera camera দাও।
Ready, rolling rolling.
এইবার শেষ, যাও, আর লাগবে
Okay.
শুধু ভাই নিয়ে।
নাম্বারটা লিখেন।
না না না।
অনেক থাক না, আমি আমি যাচ্ছি।